শেখ হাসিনার এই পিকচারটা বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বলা হচ্ছে যে কলিকাতার কোনো এক মার্কেটে তাকে এভাবে ক্যামেরাবন্দি করা হয়। তার যে চেহারার হাল হকিকত, এটা নিয়ে নানা বিশ্লেষণ চলতেছে। অনেকে ট্রল করতেছে যে তিনি একদম কাজের বেটির মতো যত্নে আছেন। তো কথা হচ্ছে যে এই পিকচারটার সাইকোলজিক্যাল যে গেম, সেইটা কি আসলে কেউ ধরতে পারছেন কিনা? হ্যাঁ, এখানে একটা গেম আছে। গেমটা হচ্ছে, কোনো মানুষ তার শত্রুর খারাপ কন্ডিশনে শত্রুর প্রতি সিম্প্যাথাইজড হয়, পাশাপাশি তার ভেতরে যে রাগ থাকে, ক্ষোভ থাকে, সেটা কিছুটা কমে আসে, প্রশমিত হতে থাকে। শত্রুর যত খারাপ কন্ডিশন, সেটা যে কোনো মাধ্যমে হোক, অন্যের দ্বারা হোক বা প্রকৃতির দ্বারা হোক, এই খারাপ কন্ডিশন দেখে যে ভুক্তভোগী, যে ব্যক্তিকে ক্ষতি করছিল সে, সেই ব্যক্তির যে রাগটা, সেটা আস্তে আস্তে কমে আসে। এটা একটা সাইকোলজিক্যাল গেম। আওয়ামী লীগ অনেক বুদ্ধিমান একটা রাজনৈতিক দল, যদিও বা শেষ মুহূর্তে এসে তারা খেই হারিয়ে ফেলেছিল অতি বিশ্বাস, অতি আত্মবিশ্বাসের কারণে, কিন্তু তাদের যে আপনার ইন্টেলিজেন্স, যে বুদ্ধিমত্তা, যে কৌশল, সেটা কিন্তু শেষ হয়ে যায় নাই। এই পিকচারটার যে সাইকোলজিক্যাল গেম, সেটা আমার কাছে মনে হয় যে এরকম একটা জীর্ণ শীর্ণ শেখ হাসিনার পিকচার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে বরং বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে শেখ হাসিনা খুব খারাপ অবস্থায় আছে। মানুষ সেটা নিয়ে হাসতেছে, ট্রল করতেছে, আস্তে আস্তে জিনিসটা নর্মালাইজড হচ্ছে। এইটা হইতেছে এই পিকচারের আমার কাছে মনে হয় সাইকোলজিক্যাল গেম। কারণ আপনি চিন্তা করবেন যে আপনার যে শত্রু বা আপনার যে ক্ষতি করছে, কোনোভাবে সে যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি একটা ভালো ফিল হয়। তার উপর থেকে আস্তে আস্তে রাগ কমে আসে যে যা, তুই তো শাস্তি পাইতেছিস। তো শেখ হাসিনার যে পিকচার, এইটা আমার কাছে মনে হয় উদ্দেশ্যমূলকভাবে এইরকম মানে এডিট করেও হইতে পারে, অথবা একদম লো কোয়ালিটির ক্যামেরা দিয়ে এরকম একটা পিকচার তোলা হয়েছে যেন মানুষের কাছে এমন একটা জিনিস মেসেজ যায়, প্রমাণ হয় যে শেখ হাসিনা খুব খারাপ অবস্থায় আছে, খাইতে পারতেছে না, একদম কাজের বেটির মতো অবস্থা, এরকম কিছু। তো বাংলাদেশের মানুষ এমনিতেই আবেগী, তাদেরকে ইমোশনালভাবে ব্ল্যাকমেইলিং করা খুব সহজ। আর সেই ব্ল্যাকমেইলিংটা অনেক দিন যাবৎ শেখ হাসিনা করে আসতেছিল। শুধুমাত্র এক স্বজন হারানোর বেদনা দিয়ে তিনি দীর্ঘ বিশ বছরের বেশি ক্ষমতায় মানে রয়ে গেলেন, বিশ বছরের মতো। তাইলে একবার চিন্তা করেন যে এখন যে নতুন করে গেম শুরু হয়েছে।